নমস্কার দর্শক বন্ধুরা, মানি প্ল্যান্ট গাছের নাম প্রত্যেকেই শুনেছেন এবং অনেকের গৃহে রোপণও করেছেন এবং এটিও একটা সত্যি কথা যে অনেকেই এটা মনে করে মানি প্ল্যান্ট গাছ গৃহের মধ্যে রাখলে মানিটারি ইস্যু বা মানিটারি সমস্যা থাকলে সে সমস্যা থেকে কিন্তু দ্রুত মুক্তি পাওয়া যায়। এরকম প্রমাণও কিন্তু astrology বা জ্যোতিষশাস্ত্রে ফেংশুই মতে কিন্তু আমরা দেখে থাকি। কিন্তু আপনারা কি জানেন এই মানি প্ল্যান্ট গাছের কিছু অপকারিতাও রয়েছে? আজ এই ভিডিওর মধ্যে আমি জানাবো যে মানি প্ল্যান্ট গাছ রাখার বাড়িতে কি কি অপকারিতা বা কি কি নেগেটিভ প্রভাব পড়তে পারে বা নেগেটিভ প্রভাব নিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় পুরো ভিডিওটার মধ্যেই থাকছে। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. এখনও অবধি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি মনে করে কিন্তু প্রেস করে দেবেন, যাতে করে আমাদের এই জাতীয় আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যায়। আর আমাদের চ্যানেলের মধ্যেই অনেক প্লে লিস্ট রয়েছে, প্লে লিস্ট সেকশন থেকে আপনার যে ভিডিও প্রয়োজন সে ভিডিও সেখান থেকে কিন্তু আপনারা দেখে নেবেন এবং মাসিক রাশিফল, বার্ষিক রাশিফলের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু পাবেন। তো আসুন শুরু করা যাক। মানি প্ল্যান্ট বা পাথস গাছ সাধারণত ঘরে বা অফিসে রাখা হয় সৌন্দর্য বৃদ্ধি, সুখ সমৃদ্ধি আনতে ও ভাগ্য ফেরাতে। তবে কিছু মানুষ বিশ্বাস করে মানি প্ল্যান্ট গাছ রাখার কিছু অপকারিতা থাকতে পারে এবং এটি কিন্তু সায়েন্টিফিকভাবেও অনেকভাবে মানে সায়েন্স এটাকে কিন্তু অনেক প্রমাণও অনেক ক্ষেত্রে দিয়েছে। কি কি অপকারিতা হতে পারে আসুন জেনে নেওয়া যাক। অতিরিক্ত বৃদ্ধি, যদি মানি প্ল্যান্ট গাছ সঠিকভাবে নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে এটি খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং অন্যান্য গাছপালার জন্য সেই স্থান কিন্তু পুরোপুরি নষ্ট করে দিতে পারে। 2 নম্বর হলো মানি প্ল্যান্ট গাছ সাধারণত আর্দ্র পরিবেশ পছন্দ করে। ঘরের আর্দ্রতা যদি কম হয় তাহলে এটি দ্রুত শুকিয়ে যেতে পারে, যেটা পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলবে এবং আপনার ভাগ্যের ক্ষেত্রেও কিন্তু অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। 3 নম্বর হলো বিষাক্ততা। মানি প্ল্যান্টের পাতা এবং কাণ্ডে কিছু পরিমাণ ক্যালসিয়াম অক্সালেট থাকে, যা পোষা প্রাণী বা শিশুদের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে যদি তারা এটি কোনোভাবে খেয়ে ফেলে খাবার হিসেবে। এটি কিন্তু মনে রাখতে হবে। তাই মানি প্ল্যান্ট গাছ রাখলে এই সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের অবশ্যই সাবধান থাকতে হবে। আচ্ছা, মানি প্ল্যান্ট গাছ উচ্চ আর্দ্রতা পছন্দ করে বলে, যার ফলে অতিরিক্ত জল দিতে হয়, যার ফলে কিন্তু ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক কিন্তু পোকামাকড় আকৃষ্ট করতে পারে। এই গাছের পাশাপাশি ঘরের অন্যান্য অংশেরও কিন্তু ক্ষতি হতে পারে। ছত্রাক জন্মালে সেখানে বিভিন্ন রকমের পোকামাকড়ের আবির্ভাব হবে এবং সেটি আপনার পরিবারের জন্য কিন্তু খুব একটা সুখকর হবে না। এরপর আমি বলবো কিছু ফেংশুই বিশেষজ্ঞদের মতামত অনুসারে মানি প্ল্যান্ট গাছ যদি ভুল অবস্থানে আপনি রেখে থাকেন, অনেকেই মানি প্ল্যান্ট গাছ কিনে আনেন কিন্তু ভুল অবস্থানে রাখেন না জানার কারণে, যদি রেখে থাকেন তাহলে সংসারের জন্য এটি কিন্তু পূর্ণমাত্রায় নেগেটিভ ফল দিতে শুরু করবে। তাই আমার অ্যাডভাইস, যদি মানি প্ল্যান্ট গাছ রাখতেই হয় কোন স্থানে কিভাবে আপনি রাখবেন সেটি কিন্তু ভালোভাবে কোনো অভিজ্ঞ astrologer এর কাছ থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু রাখবেন। আচ্ছা, শেষ যে পয়েন্টটি বলবো, মানি প্ল্যান্ট গাছের নিয়মিত কিন্তু যত্ন নিতে হয়। নিয়মিত জল ও আলো প্রদান করতে যদি আপনি না পারেন বা সেই নিয়মিত জল ও আলো যদি প্রতিদিন মানি প্ল্যান্ট গাছকে আপনি না দিতে পারেন, ধীরে ধীরে গাছটি শুকিয়ে কিন্তু মারা যাবে এবং মানি প্ল্যান্ট গাছ মানে নষ্ট হয়ে যাওয়া কিন্তু অত্যন্ত ক্ষতিকারক গৃহের জন্য। তবে হ্যাঁ, মানি প্ল্যান্ট গাছের কোনো পাতা শুকিয়ে যদি যায়, মানি প্ল্যান্ট গাছের কোনো মানে পাতা যদি ছিঁড়ে যায়, সেগুলিকে কিন্তু অবশ্যই সরিয়ে ফেলবেন, ছিঁড়ে সরিয়ে দেবেন। ছেঁড়া বা খারাপ মানে শুকিয়ে যাওয়া মানি প্ল্যান্ট গাছ কিন্তু কখনোই গৃহের মধ্যে রাখবেন না, এটি কিন্তু আপনি মনে রাখুন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।